আসসালামু আলাইকুম। বিক্রয় ও বিতরণ বিভাগ নেসকো পিএলসি জয়পুরহাট।
এই যে ধরেন যে এলার উপর আগুন জ্বলতেছে, দুইটা বস্তা দিয়ে ঢেকে দেবো, আগুন নিভে যাবে।
আমাদের অফিসে ফায়ার সার্ভিসের কর্মীরা এসে প্রশিক্ষণ দেওয়াচ্ছে কিভাবে আগুন নিয়ন্ত্রণ করা যেতে পারে।
দাও।
তো আমাদের এখানে পুরা অফিস এমপ্লয় এখানে সবাই এখানে উপস্থিত থেকে কিভাবে আগুন নিয়ন্ত্রণ করতে হয় তারা শিখতেছে।
নেন, আপনারা ট্রাই করে দেখেন।
নিজেকে সেফ রেখে দিবেন। মারো আসাদ মারো। আরো দুজন যান।
বস্তাটা একটু উপর দিলেন কাকা, বস্তা নিচে দিলে তো খেসে তখন ইয়ে করবে।
আপনাকে সেফ রেখে বস্তাটা ইয়ে করতে হবে। আরো দুবাই যান।
নেন, আপনারা ট্রাই করেন। আমি আগে মারে দিই, দেন তো কেউ দিবে না বুঝছি। দেন।
নিজেকে সেফ রেখে দিবেন।
দিমু? দেন দেন।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে,
দূরত্ব
ঠিক আছে,
ঠিক আছে।
অনেক অনেক দূরত্ব থেকে হয়ে গেল তো।
দূরে থেকেই তো মারা লাগবে, তো আগুন গায়ে লেগে মারবে না।
গায়ে না লাগার জন্যই তো আপনাকে সেভ করবে ওই বস্তাটা।
বস্তাটা যেটা বস্তা কম্বল খেদা।
তুই আগুন দেখে দেখে দৌড় দে, তাহলে তো আগুন তো জ্বলতেই থাকবে।
ভিডিও তো আছে ভাই,
এটা তো ধরেন না আর ধরবো না।
কে?
নিয়ে আসছে এখানে এখানে।
তাহলে আপনার ফায়ার এক্সটিংগুইশার আগুন নিভাবেন।
না কি জন্য ধরেন।
নেন নেন নেন।
আরে আপনি পরের বস্তা মারেন, আগেরটা না আমার পরেরটা মারেন, রিস্ক নাই। দেন আমার, দেন আমার। এটাও বোঝেন না। আর আপনারা দুইজন দুইজন করে আসেন না।
গত মদন কাকা, গত অক্টোবর মাসে আমার তিন তিনটা সিলিন্ডার গ্যাস কিনা লাগছে এক মাসে।
কাকা বসান।
তারপর
পাইপ লুজ ছিল।
পরে সন্ধান করতে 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 যাই পাইপ পেলাম।
আগে চালি বানছে।
বাড়িতে তো বস্তা পাবে না, খেতা খেতা।
বুঝলেন?
হুজুর মিস করলেন হুজুর।
তিনটা তিনটা সিলিন্ডার এক মাসে গ্যাস কিনা লাগছে আমার।
ফায়ার ইয়া করুক, কারণ আমাদের তো ওটা ওটা থাক। এক এক
আগুনের ওই গুলিগুলো যায় ওই ওই সাইডটা মারতে হবে, যেহেতু বাতাস এই দিকটা, হ্যাঁ, ওই দিক থেকে ফায়ার মারতে হবে।
ওই দিক আপনারা আগে দেখে দেন।
এই যে আগুনের যে দিক থেকে বাতাস আসতেছে ওই দিক থেকে মারতে হবে।
এটা
হ্যাঁ, পুল আউট the safety pin.
তুই কি মারিছিস কোনোদিন? আমার লাইফে আমি আঠারোটা ইউজ করেছি।
ওইটা আপনাকে প্রথমে টেস্ট করতে হবে।
ওই জন্য তো পাইপ পাল্টাবো।
আপনি স্টোর কিপার যেহেতু, ওটা আপনাকে দিয়ে সর্বপ্রথম করতে হবে।
এটাতেও হবে স্যার, ওটাতেও হবে স্যার।
পেট্রোল শেষ হয়ে গেছে না?
শেষে গার্ড করে দেবে। দেখি ভাই, আগুন কিন্তু এইভাবে এটা
Aim to fire. Squeeze the lever.
আছে স্যার, এই আপনি সেটা এখানেই আছে। অদূত অদূত দেখো শেষ শেষ, ওটা ওয়ান টাইমই।
হ্যাঁ।
এগুলা
দুবার দিলে শেষ হয়ে যায়,
না না শেষ, এগুলা তো ওয়ান টাইম, আর বা ইউজ হবে না তো।
আল্লাহ বলে শোনেন, ডিসিপি কিন্তু একবার ব্যবহার করে আপনি এক সেকেন্ড ব্যবহার করছেন, তারপরে
বেশি নয় তো।
ওটা আর হবে না স্যার।
কিন্তু আর হবে না। কিন্তু সিও টু
বলেন পেমেন্ট
না, বন্ধ করে বন্ধ করে দিছি, তারপরে ওরা পানি মারে
পানি ছিটে আগুন নিভাচ্ছে।
স্যার তো আপনাকে
নিবাইছে, তারপরে আপনার ফোন দিই।
হায় হায়, ওরা করে কি, পানি মারে।
হাফিজ থাকো ভাই, আমি চলে
তুমি দুইবার মারলা।
ওরাই তো ওগুলো মারা যায়, ওরা তো হচ্ছে।
হ্যাঁ হাফিজ আসো তুমি। আমি যা করাইছি স্যার।
তারপরে মার। জাস্ট এটা ভাব দেন, ওইদিকে খেলবেন, জোরে জোরে ফুটে।
তাহলে হবে সুন্দর।
আগে তেনা দিয়ে যে ধরা লাগতো, দুইটা তেনা দিয়ে, সেটা দেখাচ্ছি। এটা এক আঙ্গুল দিয়ে শিখবে না, আঙ্গুল দিয়ে।
কারণ ম্যাক্সিমাম ক্ষেত্রে পাইপ লিকেজ হয়, ম্যাক্সিমাম ক্ষেত্রে পাইপ লিকেজ।
এই গোড়ায় হয়
আচ্ছা, যদি গোড়ায় হয় ইয়ে করো, গোড়ায় হয়
ওইটা হ্যাঁ, ওইটা ওইটা হ্যাঁ, ওইটা দেখো সিলিন্ডার ঠান্ডা, কারণ সিলিন্ডারটা একদমই ঠান্ডা, ওখানে কোনো আগুন থাকবে না, সিলিন্ডার থেকে
একবারে
এক সড়ক কাকার মতো যাও রতন, দাও রতন জ্বালাও।
মুখের সামনে থাকবে। হ্যাঁ,
না, একবারে একবারে নখ, এক আঙ্গুল, এক আঙ্গুল, কিচ্ছু না, ভয়ের কিছু নাই, ভয়ের কিছু নাই।
ভয়ের না, ভয়ের কিছু নাই।
ওটা একদম ঠান্ডা, ওটা একদমই গরম না।
এই যে এই দিক দিয়ে দেখেন ঠান্ডা, এইদিকে কিন্তু ঠান্ডা। বাইর হলে আপনার হাতে তাপ লাগবে। হ্যাঁ, তারপরেও দরকার নেই, কিন্তু ভাল্বটা গরম থাকতে পারে। এই জন্য নখটা লাগালে আপনার নখে ফোসকাও পড়বে না, একটু আঁচও লাগবে না।
হুম,
না না, সাইড দিয়ে না, একদম উপর দিয়ে দেবেন, তাহলে তাপ একদম এক নখ দিয়ে চাপ দিয়ে ধরবেন।
আগুনটা দূরে বলে কিন্তু চাপ আছে।
বন্ধ করে দাও নলম, গ্যাসটা বন্ধ করে দাও নলম, গ্যাসটা বন্ধ করো, গ্যাসটা।
আগুন তো ঊর্ধ্বমুখী। হ্যাঁ, নিয়ে এখানেই শেষ করছি। সবাইকে আবারও ধন্যবাদ, বিশেষ করে আমাদেরকে এখানে আমন্ত্রণ জানানোর জন্য আপনাদের সম্মানিত ক্যাপ্টেন মহোদয়কে আবারও কৃতজ্ঞতা জানিয়ে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম। আমরাও আমাদের অফিসের পক্ষ থেকে আপনাকে এবং পুরো টিমকে ধন্যবাদ জানাচ্ছি। ধন্যবাদ। ঠিক আছে।